আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. চারপাশের সবুজটা এখন দেখতে অনেক ভালো লাগে, কারণ বৃষ্টি হওয়ার পর ধুলাবালি তো প্রায় একদম নেই বললেই চলে এখন। আর গরমটাও তুলনামূলক কম, তবে আস্তে আস্তে আবার শুরু হচ্ছে গরম। তাই ধুলাবালি কম বিধায় আজকে আমি বারান্দায় ছবি তোলার সাথে সাথে একটু নাস্তাও করলাম, মানে আগে তো করতাম, তো আজকে করলাম। আজকে আবার সকালে খেয়েছি আমি, সকালে বলতে তবু অনেক দেরি করে। আজ কয়দিন আমার একদম কোনো কিছুই ঠিকঠাক মতন হয় না, গোসল, খাওয়া দাওয়া, ঘুম কিছুই না। যাই হোক, কিছু করার নেই। পরে নাস্তা করে নিচে এসে দেখলাম আজকে আম্মু রান্না করতেছে। আম্মু হচ্ছে পটল ভাজি করতেছিল। তো আমি ভাবলাম যে ওই যে চিংড়ি মাছ, গলদা চিংড়ি নিয়ে এসেছিলো। তো আমি বলেছিলাম চিংড়ি মাছ আসলে আমাদের এখন কম খাওয়া হয়, কারণ কোলেস্টেরল বেশি, <laughs> সবাই একটু কমই খাওয়ার চেষ্টা করে। আমার খুব পছন্দের চিংড়ি। তো বলছিলাম আব্বুকে একদিন, তো আব্বু আবার নিয়ে আসছিল সেটা। আবার আজকে আমি যেহেতু বাইরে যাব, তো আজকে রান্না করলো আম্মু। সেটার আমি একটা রেসিপি ভিডিও করতে চেয়েছি। আর এইদিকে আম্মু রান্না বান্না হয়ে গেল। এদিকে আমি আম্মু আব্বু যেহেতু রোজা আছে, তাদের জন্য হচ্ছে আমি সব ফল ফ্রুটস শরবত এগুলো কেটে রাখলাম। আর যেহেতু ঘুরতে যাব ব্যাগ নিয়ে আসলাম, জুতো যেটা এই যে এর আগে আমার বোন নিয়ে আসছিল সেটা নিয়ে আসলাম নিচ থেকে একবার, যাতে গুছায় রাখতে পারি। তো এই তো পরে বিকালবেলা আমি দুপুরের খাবার খাইতে গেছি, মানে আমার খাইতে মনই চাচ্ছিল না, ব্যাগের কি জামা নিব, বিয়ে খাইতে যাইতেছি বলেই দিলাম। সে বিয়ের কোণেই ডিসাইড করতেছে কোনটা কি পরবো না পরবো, আমি বলছি বুঝতেছি না কি করব। তো ঠিক করলো। পরে আমি এসে এই যে খাইলাম চিংড়ি মাছ, খুবই মজা হয়েছিল। অনেক দিন পর চিংড়ির নারিকেল বাটা দিয়ে চিংড়ির মালাইকারি যেটাই বলেন, আমার আম্মু যেভাবে করে সেভাবে করেছে, সেটাই খাইলাম আমি মজা করে। তারপরে এমনি বড় মাছ ছিল, পটল ভাজি ছিল, সব দিয়ে আমি আমার দুপুরের খাওয়া বিকালবেলা সারলাম। তো এই তো এভাবেই যাচ্ছে আজকে। আর সেরকমই না, ওই একটু গোছ গাছ করা, মানে কোন ড্রেসের সাথে কী পরবো, মেয়েদের যা হয় কোন ড্রেসের সাথে কোন অর্নামেন্টস, কোন দিনে কোন জামা পরবো, বিয়ে শাদী হলে তো আরও এরকম থাকে। আর কয়েকদিন থাকবো যেহেতু, তার জন্য এক্সট্রা জামা নিতে হচ্ছে। সব মিলে গুছাই। তো এইভাবেই আজকে আমার দিন যাচ্ছিলো। হ্যাঁ, দুপুরের ওই যে খাওয়া দাওয়া শেষ হইলে এখন আমার প্রচণ্ড ঝাল লাগছে, কেন জানি না, কিসে ঝাল হয়েছে জানি না, ঝাল লাগছে। আমি এখন একটা আইসক্রিম আছে যে এর আগের দিন দেখেছিলেন খেয়েছি, এটা ভেবেছিলাম আম্মু খাবে, খাবো না আমি, এত ঝাল লাগছে। আমি দৌড়াই যাই আগে আইসক্রিমটা নিয়ে এসেছি যে আইসক্রিমটা খাই, তো আইসক্রিম খেয়ে নিলাম। এই তো পরে আসলে আজকে আমার তেমন একটা ভিডিও করা হয় নাই, মানে কী করছে না করছে হয় নাই। পরে এই যে রাত্রেবেলা একবারে, তখন ওই যে বিকালবেলা গোছায় রাখছিলাম যে কী কী নিব, সব ডিসাইড ছিল, কিন্তু ব্যাগে ভরা হয়েছিল না। তো সেগুলো রাত্রেবেলা এখন আমি এই যে ব্যাগে এক এক করে একবার রিচেক করে নিচ্ছি যে কোনো কিছু এলোমেলো হচ্ছে নাকি। এমন এটা হয়, আমি সবসময় একটু প্যাকেজিং গুছায় করার চেষ্টা করি, তারপরে দু এক সময় অনেক সময় একটু ভুল হয়ে যাইতেই পারে। তো সব কিছু গোছ গাছ করে আমি ঘুমায় পড়বো। সকালবেলা হয়তো আমি বের হয়ে যাব বাসা থেকে, জানি না এরপরে আমি ভিডিওগুলো কিভাবে দিতে পারবো কি পারবো না, তবে চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও করার। আগে ভিডিও করা নেই, ভিডিও করেই আমাকে আপলোড দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।